আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাতে চাই একটি আকর্ষণীয় প্রিমিয়াম ফিচার ফোন, যেটা একটা কার্ড ফোনও আপনি বলতে পারেন। একেবারে ছোট্ট একটি ফোন, মাত্র দেখতে পাচ্ছেন একটি কলমের সাইজের থেকে কত ছোট এই ফোনটি। খুব সহজেই পকেটে রাখা যায় এবং এক্সট্রা ফোন হিসাবে এটা ইউজ করা যায়। এটা বোনটেলের S3 বেশ কিছুদিন আগে মার্কেটেও আসলেও এটার জনপ্রিয়তা কিন্তু এখনও কমেনি। এই ফোনটি কিন্তু এখন বর্তমানে আমাদের কাছেও পেয়ে যাবেন, মার্কেটেও পেয়ে যাবেন। তো এই সুপার স্লিম ফিচার ফোনটি, আকর্ষণীয় লিকর ফিচার ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউ দেখতে হবে। আর এই ধরনের সব ইউনিক ফোনের রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন বোনটেলের S3 বেশ অনেক দিন ধরেই বোনটেলের ফোনগুলো মার্কেটে আছে এবং এর সার্ভিস কিন্তু আমরা বেশ ভালোই পেয়ে থাকছি। তো এখানে দেখতে পাচ্ছেন HD camera এবং 1.54 ইঞ্চির ছোট ডিসপ্লে থাকছে, বিল্ট ইন ব্যাটারি এবং এখানে থাকছে flash light, MP3, MP4 player, dual SIM। তো এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো শুরুতেই বলে রাখি, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 2 দিন, আর 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, আরও বেশি পাবেন। শুধু যদি কথা বলেন 3 দিন ব্যাটারি ব্যাকআপও পাওয়া যায় এই ফোনটি থেকে, কোনো প্রবলেম হয় না। তো দেখতে পাচ্ছেন ফোনটি কতগুলো কালারে পেয়ে যাচ্ছেন আপনি। রেড কালার এবং ব্ল্যাক কালারের ফোনগুলোই বেশি অ্যাভেলেবল আসে আমাদের কাছে, এই দুইটা কালার কিন্তু বেশি পাওয়া যায় না। সো এই ফোনটির বক্স কন্টেন্টগুলো আমরা দেখে নেব। বক্সটি খুললে একটি নর্মাল চার্জার পেয়ে যাবেন, স্পেশালি দেখানোর কিছু নেই। তারপরে থাকছে একটি ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল। এটার ভিতরে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি স্টিকার দেওয়া হচ্ছে এবং কোথায় কোথায় এটার কাস্টমার কেয়ার সবগুলো ডিটেলসই আপনি কিন্তু পেয়ে যাবেন। আবার আমরা ফোনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা রেড কালার কিন্তু অনেক চমৎকার লাগছে। তো এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 1650 টাকা। আর এই প্রাইসের মধ্যে এইরকম একটা ইউনিক ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু ডিজিটাল ক্যামেরাও দেওয়া হয়েছে এবং টর্চ লাইটও ইউজ করতে পারবেন আপনারা। এটা সিম সিস্টেমটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন দুটি ন্যানো সিম লাগানো যাবে এবং এখানে কিন্তু IMEI sticker দেওয়া আছে এবং এই খুব সহজেই দুটি সিম আপনারা লাগাতে পারবেন এবং একটি মেমোরি কার্ড বা SD card লাগানোর জায়গা এখানে দেওয়া আছে। এটা নেটওয়ার্কের একটা এন্টিনা হিসেবে তারা ইউজ করেছে, যেটা খুব ভালো। তো এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে বা কথার সাউন্ড কেমন হবে অনেকেই জিজ্ঞাসা করবেন। তো এটার কথার সাউন্ড কিন্তু বেশ ভালো এবং চালু করব আমরা। খুবই ইউনিক এবং গ্লাসটিক। এটার কালার নষ্ট হওয়ার কোনো ভয় আপনাদের নেই, কারণ এটার কালার কিন্তু নষ্ট হবে না। এটা গ্লাসটিক বাটন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার নিচের দিকে মাইক্রো USB charging port থাকছে এবং MIC দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা ডান এবং বাম সাইডে তেমন কিছু থাকছে না। এখানে কিন্তু ঝোলানো রিং হিসাবে ঝোলানোর একটা জায়গা দেওয়া আছে, টপেও কোনো কিছু থাকছে না। তো আমরা ডিসপ্লেটা দেখবো। এটার 1.5 ইঞ্চি ডিসপ্লে, ব্লুটুথ কলের সুব্যবস্থা আছে বন্ধুরা, ঠিকই শুনেছেন, ব্লুটুথের মাধ্যমে অন্য ফোনের ডায়ালার হিসাবে এটাকে ইউজ করতে পারবেন। তো আমরা ফোনটা চালু করছি।
মিডিয়াম সাউন্ড প্রোভাইড করছে এবং দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কত চমৎকার এবং এটার মেনুগুলো খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে আসছে, দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। আপনারা অবশ্যই পছন্দ করবেন অবশ্যই ফোনটি, কেননা দেখতেও খুবই চমৎকার এবং মেনুগুলো দেখেন, তারপরে এটার যে সিস্টেমগুলো, লেখাগুলোও বড় বড়, ডিসপ্লে ছোট হলেও লেখা কিন্তু বড় বড়। আমরা মেনুতে প্রবেশ করছি এবং এখান থেকে শুরু করব। শুরুতে আছে মেসেজ, আর মেসেজ এখান থেকে আপনারা আরও ডিটেলস দেখতে পারবেন মেসেজ সম্পর্কে। এখানে কতগুলো মেসেজ আপনারা সেভ রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে 100টি SMS এখানে কিন্তু আসবে। তো আসলে যে মেন ফিচারগুলো আমি বলবো, কন্ট্যাক্টের বিষয়টাও দেখে নিব একটু আমরা। 500টি কন্ট্যাক্ট, একবারে কম নয়, 500টি কন্ট্যাক্ট আপনারা সেভ রাখতে পারবেন। তারপরে ফোন বুক, তারপরে কলার, এখান থেকে আমরা একটু দেখব কল সেটিং এবং অটো রেকর্ড কল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অপশন, কল রেকর্ডিংয়ের প্রয়োজন কিন্তু সবার হয়। তো খুবই অনায়াসে কল রেকর্ডিং অপশনটি আপনারা পেয়ে যাবেন। সেটিংয়ের মধ্যে আরও বিস্তারিত সেটিংগুলো থাকছে, স্পেশালি দেখাবো না কোনো কিছু। দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া, এখানে ক্যামেরার অপশনটি দেওয়া হয়েছে, আমরা ক্যামেরাটা দেখবো কেমন হবে। তো দেখতে পাচ্ছেন যে আলো পেলে বেশ ভালোই ছবি উঠাতে পারে এর ক্যামেরা। তারপরে যেটি থাকছে ইমেজ, ভাইব্রেটর, ভয়েস রেকর্ডার এবং ভিডিও, মিউজিক সব কিছুই পাচ্ছেন। রেকর্ডিং, এখানে রেকর্ডিং বলতে ভয়েস রেকর্ডিংয়ের অপশন এবং ভিডিও রেকর্ডিংয়ের অপশন আছে, FM radio থাকছে, ফাইল ম্যানেজারের অপশন কিন্তু আপনারা মাল্টিমিডিয়ার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই ভালো অপশন। তারপরে থাকছে এক্সট্রা, এক্সট্রার মধ্যে থাকছে ফেসবুক, অপেরা মিনি, ইন্টারনেট। আসলে কেমন চলবে বুঝতেই পারছেন। টর্চ লাইটটা কিন্তু আপনারা এখান থেকে জ্বালিয়ে দেখে নিতে পারেন যে এটার টর্চ লাইটের আলো মোটামুটি খুব বেশি পাওয়ারফুল না, মোটামুটি আলো প্রোভাইড করছে এটা টর্চ লাইট। তো যে বিষয়টা আমরা বলবো যে সব মিলিয়ে এই ফোনের যে স্পেসিফিকেশন, প্রাইসটা একটু কম হলে বেশি ভালো হতো। এবং বিটি ডায়ালার এখানে সাপোর্ট করছে, এই বিটি ডায়ালারের মাধ্যমে কিন্তু অন্য ফোনের সাথে ডায়ালার হিসেবে এটা ইউজ করতে পারবেন, অনেকেই জিজ্ঞাসা করেছেন। তো তারপরে এটার মধ্যে ভাইব্রেশন কেমন, স্ট্রং ভাইব্রেশন দেওয়া আছে, খুবই স্ট্রং ভাইব্রেশন। আমি বলবো যে এটা এক্সট্রা ফোন হিসাবে, আপনার টাচ ফোনের সাথে এক্সট্রা কথা বলার ফোন হিসাবে কিন্তু এটা অনায়াসে নিয়ে নিতে পারেন। আবারও বলছি, 2 থেকে 3 দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো রকমের প্রবলেম হবে না। আর এই ফোনটির প্রাইস হচ্ছে 1650 টাকা। আর এই প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার সিস্টেম ডিসক্রিপশনে দেওয়া আছে, আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রিংটন এবং কলের সাউন্ড নিয়ে অনেকেই প্রশ্ন করবেন। এটার কলের যেহেতু একটি স্পিকার ইউজ করা হয়েছে, এই জন্য কলের সাউন্ডটা আপনারা প্রপারলি পেয়ে যাবেন, কোনো রকমের অসুবিধা হবে না। মিডিয়াম সাউন্ড এটার স্পিকার প্রোভাইড করে, একদম মিডিয়াম সাউন্ড, খুব বেশি জোরে না। তো এ ধরনের ইউনিক সব ফোনের রিভিউ আর নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ছোট্ট ফোনটি সম্পর্কে কোনো মতামত থাকলে বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা জানানোর চেষ্টা করব এবং ফোন নাম্বারে ফোনও দিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।